তো সকাল সকাল বন্ধুরা এই যে ভাত রান্না আমার হয়ে গেল, ঠিক আছে। এতে এই কাঁচকলার এই তরকারি আছে, ঠিক আছে, আর এতে আছে ডাল, কদু আর ডাল, দেখতে পাচ্ছ তো, ঠিক আছে। এবার বিছানাটা কি করতে হবে, একটু গুটিয়ে নিতে হবে বিছানাটা। হ্যাঁ, এইসব বিছানা সব এলোমেলো হয়ে রয়েছে, গুটিয়ে নেবো। আর আমার এই বন্ধু কীরকম এলোমেলো করে সব বিছানা ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাইরের কাজের জীবনের লাইফ। আর আমরা এই যে বাইরে যে থাকি আমরা, ঠিক আছে, এভাবে জামা কাপড় সব এরকম মেলা হয়, এই ছাদে এরকম সিস্টেম আছে। এই যে আমার এই বন্ধু, হ্যাঁ, এর নাম সোহেল। কী নাম তোমার বলবে তো?
সোহেল।
হ্যাঁ, দেখেছো আমার বন্ধুটা খুব ভালো। হ্যাঁ, তো আজ তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো এই সিঁড়ি, আর আমার এই রুমটাই আমি থাকি। এইটা হচ্ছে এই উত্তর দিকের এই ভিউটা। তো ওই সিঁড়িতেই উঠলাম, এই উঠছি। দশটা থেকে ডিউটি, কাজে যাই, তার আগে উঠে আমি সকাল সকাল রান্না করে নিয়েছি। এই ছাদ এবার দেখতে পাচ্ছ, আমার যে ছাদের এই পেছনটা, এই পাহাড়গুলো কি দারুণ। সকালের আবহাওয়াটা ছাদে উঠলে মনটা খুবই ভালো হয়ে যায়। ভালোভাবে দেখে নাও বন্ধুরা, দেখতে পাচ্ছ তো বন্ধুরা। আমার এর আগে যে ভিডিওগুলো ছিল বা আপলোড করেছি লং ভিডিও, তো একটু সাপোর্ট করো আমাকে, আমার এরকম আরও নিত্য নতুন, ঠিক আছে, ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর একটা কথা বন্ধুরা, যেটা বলা বলি, শীত কেমন পড়েছে? এখানে কিন্তু খুবই ঠান্ডা। হ্যাঁ, চাদর টাদর মানে একটাই হয় না, ঠিক আছে, দুটো গায়ে দিতে হচ্ছে, ঠান্ডা খুবই। আর আমাদের এই যে বাথরুমে, এখানে যেখানে ওয়াশরুম, তো গিজার আছে, তো সেই জন্য খুব একটা অসুবিধা হয় না। দেখে নাও বন্ধুরা ভিউটা একবারে দেখো ছাদ থেকে, খুবই মানে দারুণ লাগছে, তাই না? এই দেখে দেখিয়ে দিচ্ছি।
আমি কিন্তু ওই এই যে পাহাড়টা দেখাচ্ছি, এই পাহাড়ে আমি উঠেছিলাম অনেক উঁচুতে। এটা দিয়ে সামনে দিয়ে নয়, ওই পেছন দিক থেকে ঘুরে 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 একটা রাস্তা আছে, উঠেছিলাম। ওখান থেকে এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কর্ণাটকের ওই কর্ণাটক রাজ্য। তো ওই যখন পাহাড়ের উঁচুতে যখন উঠেছিলাম, তখন কিন্তু এই যে পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন, মানে পুরোটা একদম মানে ডাউনে, এত দারুণ একটা দৃশ্য। একটা আমি শর্টস ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, মানে মনটা খুব অন্যরকম ফিল করছিলাম তখন। কত উঁচুতে ওটা দেখে এরকম মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেকই উঁচুতে আছে পাহাড়টা। এই দেখে নাও। তো যাই হোক, সময় হয়ে যাচ্ছে বন্ধুরা, কাজে বেরোতে হবে, তো সেই কারণে একটু ফ্রেশ হয়ে যেতে হবে, ঠিক আছে, তারপর বেরোবো। তো সকলেই আমার ভিডিওগুলো কেমন কি লাগে, ঠিক আছে, একটু লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন, ঠিক আছে, ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।